তবে লাভ কি হলো এভাবে এসে বলে দাও প্রভু আমায়।
আসসালামু আলাইকুম। আমার নিজের লেখা কটা লাইন এবং কিছু একটু সুর দিয়ে বলার চেষ্টা করতেছি।
তবে লাভ কি হলো এভাবে এসে বলে দাও প্রভু আমায়।
হ্যাঁ, আমি চিনতে পারিনি নিজেকে প্রভু, চিনতে পারিনি তোমায়। আমি চিনতে পারিনি নিজেকে প্রভু, চিনতে পারিনি তোমায়। তবে লাভ কি হলো এভাবে সে বলে দাও প্রভু আমায়। তবে লাভ কি হলো এভাবে সে বলে দাও প্রভু আমায়। আমি আজও পাইনি স্বপ্নের মাঝে প্রিয় নবীজির দেখা। আমি আজও পাইনি স্বপ্নের মাঝে প্রিয় নবীজির দেখা। তবে লাভ কি হলো এভাবে এসে বলে দাও প্রভু আমায়। আমরা দুনিয়াতে আসছি, তো এসে আজও পর্যন্ত নিজেকেও চিনতে পারলাম না, আল্লাহকেও পাইলাম না, নবীকেও স্বপ্নে দেখতে পারলাম না, তাহলে লাভ কি হলো সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। তবে লাভ কি হলো এভাবে এসে বলে দাও প্রভু আমায়। যেটা তুমি দিতে প্রতিশ্রুতি করেছো সেটার পিছু ছুটি, যেটা দিতে তুমি প্রতিশ্রুতি করেছো সেটার পিছু ছুটি, যেটা বলেছো কুড়াই করতে হবে সেটা চাই মিছি মিছি। আল্লাহ বলেছে তোমরা আমার দিকে ছুটে আসো, আমাকে পাবার চেষ্টা করো, দুনিয়া তোমাদেরকে খুঁজে নেবে, আর আখেরাত আমার কাছ থেকে তোমাদের জান্নাত আমার কাছ থেকে জান এবং মালের দ্বারা কুড়াই করে নাও। তো আমরা যেটা জান এবং মাল কুড়াই করে নেওয়ার কথা বলেছে সেটা আমরা মিছি মিছি চাচ্ছি, আর সারাদিন সারাক্ষণ শুধুমাত্র আমরা দুনিয়ার পিছন ছুটতেছি। তাই বলতেছি যে যেটা দিতে তুমি প্রতিশ্রুতি করেছো সেটার পিছু ছুটি, যেটা বলেছো কুড়াই করতে হবে সেটা চাই মিছি মিছি। আমি নির্লজ্জ অহংকারী বেহায়া লোভী মানুষ, আমি নির্লজ্জ অহংকারী বেহায়া লোভী মানুষ, তবে কি লাভ হলো এভাবে এসে বলে দাও প্রভু আমায়। আমি কথা দিয়ে এসেছিলাম ভুলবো না প্রভু তোমায়, তবে দুনিয়াতে এসে প্রতি পদে পদে কেন ভুলি প্রভু তোমায়। তবে দুনিয়াতে এসে প্রতি পদে পদে কেন ভুলি প্রভু তোমায়। আমরা আরশে আজিমে আল্লাহকে রব হিসাবে স্বীকার করে এসেছিলাম, আজকে দুনিয়াতে এসে প্রতি পদে পদে আল্লাহকে ভুলে যাচ্ছি, আমাদের রবকে ভুলে যাচ্ছি। তুমি দয়াময় ক্ষমা করে দাও ও রহিম রহমান, তুমি দয়াময় ক্ষমা করে দাও ও রহিম রহমান।
আমি চিনতে পারিনি নিজেকে প্রভু, চিনতে পারিনি তোমায়। তবে লাভ কি হলো এ ভবে এসে বলে দাও প্রভু আমায়। তবে লাভ কি হলো এ ভবে এসে বলে দাও প্রভু আমায়। আমি আজও পাইনি স্বপ্নের মাঝে প্রিয় নবীজির দেখা। আমি আজও পাইনি স্বপ্নের মাঝে প্রিয় নবীজির দেখা। তবে লাভ কি হলো এ ভবে এসে বলে দাও প্রভু আমায়। তবে লাভ কি হলো এ ভবে এসে বলে দাও প্রভু আমায়। কেউ কেউ একটু ব্যাখ্যা জানতে চাইছিল, তার জন্য একটু ব্যাখ্যা করে দিয়ে একটু চেষ্টা করলাম গাওয়ার জন্য। নেক্সটে অবশ্যই ভালোভাবে যে অ্যালবামটা বের হবে সেটা দেখবেন। আল্লাহ হাফেজ।